হ্যাঁ।
আসসালামু আলাইকুম, কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন। আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি অবিশ্বাস্য কিছু আতুরি আপনার হচ্ছে মিষ্টি জলপাই গাছ। এই যে দেখতে পাচ্ছেন, এই গাছটা কিন্তু এখনো আতুর ছড়ায়নি, তাই এতে এই পরিমাণ ফল আল্লাহ তাআলা দিছেন। এই যে দেখেন কি পরিমাণ ফল সেটা আপনারা দেখেন। এই যে দেখতে পাচ্ছেন এই গাছের এখনো আতুর ছড়ায়নি, তাই যদি এই পরিমাণ ফল হয় তাহলে এ বড় হলেই কি পরিমাণ ফল দেবে সেটা আপনাদেরকে আর নতুন করে কিন্তু হচ্ছে বলে দেওয়া লাগতেছে না। এই যে দেখেন প্রত্যেকটা গাছে কিন্তু হচ্ছে আতুর ছড়াই নিয়েছে এক গাছের। আর ফলগুলো সাইজ দেখতে পাচ্ছেন কত বড় বড় ফল। এই যে দেখতে পাচ্ছেন কত বড় বড় ফল, এই যে দেখেন কত বড় বড় ফল। আর এটা কিন্তু আপনার 12 মাসি জলপাই। তাই যারা এই গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় এই গাছগুলো কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তাই এমন অসাধারণ গাছগুলো পেতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু এই গাছগুলো আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আর আমার চ্যানেলটা একটু বেশি বেশি করে হচ্ছে সাবস্ক্রাইব করবেন, যাতে আমার ভিডিওটা দেখে হচ্ছে গাছগুলো হচ্ছে ক্রয় করতে পারে। তাই আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে, আপনারা একটু বেশি বেশি করে ভিডিওটা একটু শেয়ার করে দেবেন। আমি আপনাদেরকে আরও দেখাতে যাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন, হায় রে এ কি দেখাতে যাচ্ছি আপনাদের, এ কি দেখাতে যাচ্ছি, হায় রে এত ফলন হয় ঝালে। এই যে দেখেন কি পরিমাণ ঝাল, আপনারা সেটা একটু দেখেন। এই যে দেখেন, আর একটা একটা ঝালের সাইজ দেখেন, আমি মুড়ু করে ধরতে পারতেছি না। দেখেন কত বড় বড় ঝাল, এক একটা ঝালের ওজন আছে 100 গ্রাম করে। এই যে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ হচ্ছে আপনার হচ্ছে এগুলো ফলন হয়ে থাকে এই ঝালগুলা। তাই যে সকল ভাইরা হচ্ছে আপনার এই হচ্ছে ঝালগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় এই ঝাল গাছগুলো কিন্তু আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। তাই আমার ভিডিওটা বেশি বেশি করে একটু শেয়ার করে দেবেন। আমি আপনাদেরকে আরও দেখাতে যাচ্ছি, হাই রে কি ফলে কি পরিমাণ ফলন হয়েছে সেটা আপনারা দেখেন। এই যে এটা হচ্ছে আপনার থাই সবেদা, এক একটা ফলের ওজন 100 গ্রামের মতন করে হয়ে থাকে। এই যে দেখতে পাচ্ছেন অসাধারণ হচ্ছে আপনার ফলন হয়ে থাকে এগুলো একদম তলার থেকে। এই দেখেন একদম তলার থেকে কিন্তু ফলন, এই দেখেন, এই দেখেন একদম তলার থেকে ফলন। তাই এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির গাছগুলো নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় এই গাছগুলো আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তাই এক্ষুনি আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, গাছগুলো 64টা জেলার মানুষ আমার কাছ থেকে গাছগুলো সংগ্রহ করুন। তা আমার ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে আমার কাছে এমন সুন্দর সুন্দর গাছগুলো আমাদের দেশের মানুষগুলো হচ্ছে লাগাতে পারে। তাই বেশি বেশি করে হচ্ছে আমার ভিডিওটা শেয়ার করে দেবেন। আমরা কিন্তু হচ্ছে ভারত নির্ভরশীল আর হব না, আমাদের নিজেদের দেশে আমরা উৎপাদন করে তারপর হচ্ছে আমরা ফলগুলো খাবো, যাতে আমরা বাণিজ্যিকভাবে আরও বিদেশে রপ্তানি করতে পারি। তাই হচ্ছে আমরা বেশি বেশি করে হচ্ছে আমরা লাগাবো। আমি আপনাদেরকে আরও দেখাতে যাচ্ছি, দেখতে পাচ্ছেন আপনার হচ্ছে চায়না 3 লেবু, এই যে দেখতে পাচ্ছেন অসাধারণ হচ্ছে লেবু হয়ে আছে। এই যে দেখতে পাচ্ছেন, এই দেখেন আমরা এগুলো হচ্ছে কিন্তু বাণিজ্যিকভাবে চাষও করতে পারি। আমরা যারা বেকার আছি, আমরা অযথায় বেকার না থেকে আমরা কিন্তু বাণিজ্যিকভাবে গাছগুলো আমরা চাষ করতে পারি। তাই আমরা বেশি বেশি করে হচ্ছে এই গাছগুলো হচ্ছে আমরা লাগাবো। তাই হচ্ছে এই গাছগুলো পেতে হলে আমার ভিডিওটা বেশি বেশি করে হচ্ছে একটু লাইক শেয়ার দিবেন, যাতে হচ্ছে ভিডিওটা দেখে হচ্ছে আমার কাছ থেকে গাছগুলা সংগ্রহ করতে পারে। আমি আপনাদেরকে আরো দেখাতে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন বেলজিয়ামের, এই যে দেখতে পাচ্ছেন বেলজিয়ামের একটি লিচু, এটা কিন্তু অসাধারণ হচ্ছে আপনার ফলন হয়ে থাকে, আর খেতে কিন্তু অসাধারণ মিষ্টি হয়ে থাকে এই লিচুটা, প্রচুর পরিমাণ স্বাদ হয় এই লিচুটার। আপনারা যারা খেয়েছেন তারা কিন্তু হচ্ছে বলতে পারবেন যে কত পরিমাণ সুস্বাদু একটি লিচু। তাই এই গাছগুলো হচ্ছে আপনারা বাণিজ্যিকভাবে চাষও করতে পারেন, বাসায় দু এক পিস লাগাই হচ্ছে আপনারা খেতে পারবেন। আমরা হচ্ছে বিদেশি যে ফলগুলো অনেক চড়া দাম দিয়ে কিন্তু আমাদের কিনে খাওয়া লাগে, আমরা এত চড়া দাম দিয়ে হচ্ছে ফলগুলো কিনে খাবো না, আমাদের নিজেদের দেশে আমরা এগুলো উৎপাদন করে তারপর হচ্ছে আমরা এই ফলগুলো হচ্ছে খাবো। আমরা অল্প দামে কিন্তু যখন আমার দেশে এটা হচ্ছে উৎপাদন হবে তখন কিন্তু হচ্ছে আমরা অল্প দামে কিন্তু আমার দেশের মানুষগুলো এগুলো হচ্ছে খেতে পারবে। তাই আমি বলবো ভাই বেশি বেশি করে হচ্ছে আমাদের দেশে এই গাছগুলো আপনারা লাগান বেশি বেশি পরিমাণ। এই যে দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু আমার কাছে থাই সবেদা আছে। এই যে দেখতে পাচ্ছেন কি পরিমাণ ফলনই আছে এই গাছগুলো আপনারা দেখেন। এই যে এই সাইডে একটু দেখান, এই যে দেখেন কি পরিমাণ হচ্ছে ফলনই আছে সেটা দেখেন। এক একটা থোকায় কিন্তু হচ্ছে 7-8টা করে এক একটা হচ্ছে থোকায় হচ্ছে ফল হয়ে আছে। এই যে দেখেন কি পরিমাণ ফলন হয়ে আছে, এই যে দেখেন কি পরিমাণ ফলন হয়ে আছে সেটা আপনারা দেখেন। এই যে দেখেন কি পরিমাণ ফলন হয় এই গাছগুলা। আর এগুলো কিন্তু আপনার 12 মাসে হচ্ছে আপনার এরকম ফলন হয়ে থাকে। গাছ যত বড় হবে তত কিন্তু বেশি পরিমাণ হচ্ছে আপনার ফলন হবে। তাই এমন অসাধারণ গাছগুলো হচ্ছে পেতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় এই গাছগুলো হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন এখানে হচ্ছে এই কাঁচামরিচগুলো দেখান কি পরিমাণ হচ্ছে আপনার ফলন হয় এই গাছগুলো, সেটা আপনারা দেখেন কি পরিমাণ ফলন হয়। এই গাছগুলো কিন্তু এখনো আতস ছড়ায়নি, তাই এই পরিমাণ ফলন হয়ে আছে। আর যখন গাছগুলো বড় হবে তখন কি পরিমাণ ফলন হবে সেটা কিন্তু আপনাদের আর নতুন করে ধারণা দিয়ে লাভ কিছু না যে কি পরিমাণ হচ্ছে এই গাছগুলোর ফলন হবে। এই সাথে আসেন আপনি যে দেখতে পাচ্ছেন এই যে দেখেন এগুলো হচ্ছে আপনার চায়না থ্রি, কত সুন্দর সুন্দর ফল আপনারা এই যে দেখেন, এই দেখেন কত সুন্দর সুন্দর ফল, এই যে দেখেন কত সুন্দর সুন্দর ফলন এগুলো, এই যে দেখেন একদম টকটকা হয়ে আছে। কিন্তু আমাদের কাছে দেশি বিদেশি সকল প্রকারের গাছ কিন্তু আপনারা পেয়ে যাবেন। রামবুটান পাবেন, তারপর হচ্ছে আপনার হচ্ছে কেবি পাবেন, তারপর হচ্ছে আপনার হচ্ছে পার্সিমন পাবেন, সকল প্রকারের বিদেশি ফল কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন কি পরিমাণে এই গাছগুলো ফলন হয়ে আছে। এই যে দেখেন এটা আপনার চায়না থ্রি একটি লেবু, একদম নিচের থেকে একদম উপরের দিকে সব সাজানো ফল। এই যে দেখেন, এই দেখেন কি পরিমাণ ফলন হয়ে আছে, এই যে দেখেন কি পরিমাণ ফলন হয়ে আছে গাছগুলো, এই দেখেন। আর ফলের কালারটা একটু দেখেন, এই যে দেখেন, এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির হচ্ছে ফল হয়ে আছে। এই যে দেখেন আপনারা কত সুন্দর সুন্দর ফল, এই যে দেখেন কত সুন্দর সুন্দর সব সাজানো আছে একদম ফলগুলা। আপনারা এই গাছগুলো হচ্ছে নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো আপনারা আমার কাছে নিতে পারবেন।
আপনারা আরও পেয়ে যাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন পেয়ারা, এটা কিন্তু আপনার হচ্ছে 12 মাসি পেয়ারা। এটা কিন্তু হচ্ছে সব আপনার ফুল চলে আসে এই গাছগুলাই, এই বছরে কিন্তু ফল এই গাছগুলাই। এই যে ছোট ছোট গাছ এখন কিন্তু ফল। এই যে দেখতে পাচ্ছেন জলপাই গাছে দেখেন কত সুন্দর হচ্ছে সব ফল চলে আসে। দেখেন প্রত্যেকটা গাছে কিন্তু সব ফল আছে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা হচ্ছে আপনার হচ্ছে সব আপনার সিডলেস লেবু, এগুলো কিন্তু আপনারা ফল সহ নিতে পারবেন। ফল ফুল এগুলো কিন্তু আপনার 12 মাসে হয়ে থাকে সিডলেস লেবু, এগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। তাই যারা এই গাছগুলো হচ্ছে নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় এই গাছগুলো আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। আর আমার নাম্বারে কিন্তু হচ্ছে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনারা হোয়াটসঅ্যাপ ইমোয় লক দিতে পারেন, দিয়ে হচ্ছে ভিডিও ফোনে আমার কাছ থেকে গাছগুলো দেখতে পারেন। তাই আমার চ্যানেলটা বেশি বেশি করে হচ্ছে লাইক শেয়ার করবেন, যাতে ভিডিওগুলো দেখে মানুষ হচ্ছে ক্রয় করতে পারে। তাই আমার চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ।